Smart news Bangla.
Driver एकता जिंदाबाद। काला कानून नहीं चलेगा। काला कानून नहीं चलेगा। काला कानून नहीं चलेगा। अमित शाह मुर्दाबाद। अमित शाह मुर्दाबाद। अमित शाह मुर्दाबाद। बोलो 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 बोलो। अमित शाह मुर्दाबाद। अमित शाह मुर्दाबाद।
नरेंद्र मोदी, नरेंद्र मोदी, हमारे देश में काला कानून नहीं चलेगा। हमारे देश में काला कानून नहीं चलेगा।
হলদিয়ায় ট্রাক ধর্মঘট শুরু করল হলদিয়ার ড্রাইভার অ্যাসোসিয়েশন। হলদিয়া থানা এলাকায় আইওসিএল গেটের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্যরা। শিল্পাঞ্চলে পণ্য পরিবহনের জন্য ট্রাক ও ট্রলার যাতায়াত করে। আজ গাড়ির চালকরা অর্থাৎ ড্রাইভারেরা গাড়ি বন্ধ রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুধু বিক্ষোভ নয়, বিক্ষোভের পাশাপাশি তারা ধর্মঘট শুরু করেছে। গাড়ি চালকদের মূলত দাবি, কেন্দ্রীয় সরকারের আইন পরিবর্তন করতে হবে। নতুন আইন পাশ হয়েছে যেখানে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে, কেউ মারা যায়, তাহলে ঘাতক ড্রাইভারের সাত বছরের জেল এবং সাত লক্ষ টাকা জরিমানা করা হবে, এমন আইন পাস করেছে বলে তাদের অভিযোগ। সেই নূতন আইন অবিলম্বে চেঞ্জ করতে হবে। এই আইন পরিবর্তনের জন্য ড্রাইভার অ্যাসোসিয়েশন সদস্যরা ধর্মঘট শুরু করেছে। কার্যত পণ্য পরিবহনের সমস্যা তৈরি করতে পারে বলে গাড়ির চালক ধর্মঘটে জানা যাচ্ছে।
আমাদের হরতাল করার কারণ আছে কি, আপনি যে একটা কানুন পাস করেছেন পার্লামেন্টে, এই কানুনটা কত আমাদের জন্য ভালো আছে আর কত আপনার জন্য লাভ হবে। এ হলো কি, দশ বছর জেল, পাঁচ পাঁচ লক্ষ টাকা আপনি ফাইন করেছেন। ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করলে আপনি বলেছেন কি হসপিটালে পৌঁছাতে হবে। কোনো ড্রাইভার চায় না কি একটা আমরা পিঁপড়া মারি, বেড়ালকে আমরা খারাপ ভাবি, বেড়ালকেও আমরা মারি না। তো আমরা এই চাই যে কানুনটা আপনি ফেরত দিলেন ফার্স্টে। সেকেন্ড কথা হলো যে আপনি কানুন তো পাস করেছেন, কিন্তু আমাদের কি কষ্ট হয় রাস্তায় চালাতে ও আপনি বুঝতে পারবেন না। আপনার কি মাল মানে পেট্রোলিয়াম প্রোডাক্ট আছে, অনেক রকমের জিনিস আছে গাড়িতে, আগুন লাগিয়ে দিলে ওখানের গ্রামের লোক আর নষ্ট হয়ে যাবে, ওখানে পাবলিক নষ্ট হয়ে যাবে। আপনি এই কানুন যে পাস করেছেন, এই কানুনটা খুবই খারাপ, খুবই আমরা একে বিরোধ করি আর আমরা স্ট্রাইক করেছি। আর যতদিন এই কানুনটা আপনারা ফেরত নেবেন না, ততদিন আমরা স্ট্রাইক জারি রাখবো। আমরা না খেয়ে মরে যাব, কিন্তু এই কানুন পাস করতে দিব না।
নাম কি বলুন?
Smart news Bangla. Smart news Bangla.